আরিফ ভাই, আমি মাংস উৎপাদন করলাম কিন্তু বিক্রি করতে পারছি না, তাহলে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হব।
এটা এটা আপনার অনেকেই বাচ্চা বিক্রি করে, কিন্তু বড় হাঁস নেওয়ার কথা বলে বাচ্চা বিক্রি করে, কিন্তু তারা নেয় না। এটা আমাদের কাছে অনেক পার্টি আছে, প্লাস আমরাও নিজেরাও নেই। যে সময় রেডি হবে, যারা দুইশো প্লাস বাচ্চা নেবে তাদের হাঁস আমরা বিক্রি করে দেই কিংবা আমরা নেই, এরকম তাদের সাথে যোগাযোগ করে আমরা তাদের সেল করে দিই, এই আর কি। বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় হাঁসটা হলো পিকিং স্টার তেরো, যেটা ফ্রান্সের একটা জাত। এটা আপনার চল্লিশ পঁয়তাল্লিশ দিনে তিন কেজি হয়ে যায়। এটা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো এবং যারা নতুন অবস্থায় শুরু করতে চায় এরা শুরু করতে পারে। এটা সবচেয়ে ভালো এবং এই গ্রেডের বাচ্চা দিয়ে যদি খামার শুরু করে তাহলে এরা ভালো একটা লাভবান হবে এবং চল্লিশ পঁয়তাল্লিশ দিনে ওনারা সেল করতে পারবে। এটা আপনারা সর্বনিম্ন দুইশো পিস দেওয়া শুরু করতে পারে। যারা বিক্রি বিক্রির সময় যাতে সুবিধা নয়, বিক্রির সময় ওই হাঁসটা ওঠানোর জন্য একটা গাড়ি কিংবা লোক দিয়ে উঠানো যায়। এই জন্য সর্বনিম্ন দুইশো পিস দিয়ে শুরু করলে খরচটাও মোটামুটিভাবে সেভ হয় এবং প্রফিটটা একটা মানে ধরা চলে আর কি, এরকম একটা প্রফিট হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানার এমপি রোডে। আমরা এই মুহূর্তে আছি মায়ের দোয়া হ্যাচারিতে। এই মায়ের দোয়া হ্যাচারির উদ্যোক্তা হচ্ছেন আরিফ ভাই। তারা দীর্ঘ ছয় বছর যাবৎ হাঁস পালন করছেন। আমরা এই মুহূর্তে আছি তাদের পিকিং স্টার থার্টিন যে হাঁস রয়েছে সেই হাঁসের বাচ্চার শেডে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর বাচ্চা রয়েছে। বর্তমান সময়ে মাংসের জন্য সেরা কিন্তু পিকিং স্টার থার্টিন, কিন্তু ভালো মানের বাচ্চার সন্ধান আপনারা চান, তারই সন্ধান দিতে আজকে আমরা আছি আরিফ ভাইয়ের হ্যাচারিতে। আমরা দেখাবো তিনি কিভাবে হাঁসের বাচ্চা ফুটায়, পাশাপাশি পিকিং স্টার থার্টিন হাঁসের বাচ্চা তিনি কত টাকা করে বিক্রি করেন, এসব বিষয় নিয়েও একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনাদের হ্যাচারির কি নাম?
মায়ের দয়া সারি।
মায়ের দোয়া হ্যাচারি। আপনারা কতদিন যাবৎ হাঁসের সাথে যুক্ত আছেন?
এই প্রায় ছয় বছর, ছয় বছর জি।
ছয় বছর, তো দীর্ঘদিন।
হ্যাঁ, অনেক দিন।
আচ্ছা, আমরা এই মুহূর্তে আছি আপনার যে জিরো বাচ্চা রয়েছে সেই বাচ্চার শেডে। প্রচুর বাচ্চা দেখতে পাচ্ছি। কোন কোন জাতের বাচ্চা আছে এখানে?
এখানে ব্যাক হল আছে থাইল্যান্ডের, আর আছে ফ্রান্সের বিখ্যাত পিকিং স্টার থার্টিন, যেটা বলে মাংসের জন্য উৎপাদন করা হয়।
আচ্ছা, সব বিদেশি হাঁস।
হ্যাঁ, সব বিদেশে আসে এটা।
আচ্ছা, বাংলাদেশে কিন্তু এখন ব্যাপক জনপ্রিয় হচ্ছে আপনার যে পিকিং স্টার থার্টিন এটা।
জি জি, এটা মাংসের জন্য খুবই ভালো, এই জন্য নতুন উদ্যোক্তারা বেশি এর পিছনে ইয়া দিচ্ছে, সময় দিচ্ছে করার জন্য।
আচ্ছা, এগুলোর প্যারেন্টস তো আসলে সচরাচর করে না কেউ, কারণ কি?
এটা প্যারেন্টসে অনেক ব্যয়বহুল খরচ, এটা কোম্পানির বাচ্চা, কোম্পানির মাধ্যমে প্যারেন্টস করা পসিবল না। যাই দু একজন করে ওটা ওয়েট আসবে না, ওয়েট কম আসবে।
আচ্ছা
ওই বাচ্চা যে উৎপাদনে যে অনেক খামারে ওই বাচ্চাগুলো যারা নেবে প্যারেন্টসের, ওইগুলোতে ওয়েট অনেক কম আসবে।
আচ্ছা
আর কোম্পানিতে নিলে ওইটা একটু ওয়েট বেশি আসে আর কি।
আচ্ছা, আপনার এগুলো সব কোম্পানির বাচ্চা?
যেগুলো সব কোম্পানির, এটা সব ঢাকা বিডিআর অ্যান্ড হ্যাচারির, যারা ডিজি বলে আর কি।
কোন কোম্পানির বাচ্চা এগুলো? আচ্ছা, ডিজের হ্যাচারির বাচ্চা।
জি জি, ডিজির।
আচ্ছা ভাই, এটা তো মাংসের জন্য সেরা।
জি, এটা মাংসের জন্য বিখ্যাত আর কি।
আপনার যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছি এগুলো এক কেজি হতে কতদিন সময় লাগবে?
এটা এক কেজি হইতে আপনার সতেরো থেকে আঠারো দিন লাগে, আপনার সাতাশ আঠাশ দিনে দুই কেজি হওয়া যায়, আর ছত্রিশ সাঁত্রিশ দিনে আপনার তিন কেজি আপ হওয়া যায়।
আর চার কেজি হতে?
চার কেজিতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন লেগে যায় আর কি।
পঞ্চাশ দিনে চার কেজি হয়ে যায়।
হ্যাঁ, পঞ্চাশ দিনে চার কেজি হওয়া যায়।
এটা অনেক দ্রুত মাংস বর্ধন করে।
হ্যাঁ, অনেক মানে দ্রুত বর্ধনশীল আর কি। ফ্রান্সের
কত হাজার বাচ্চা আছে আপনার কাছে?
এখানে বাচ্চা আছে দুই হাজার পিস।
দুই হাজার বাচ্চা রয়েছে।
জি
আচ্ছা, এই বাচ্চারা কিন্তু অনেক চাহিদা এখন।
হ্যাঁ, প্রচুর চাহিদা এটা।
একজন উদ্যোক্তা এই পিকিং স্টার থার্টিন হাঁস কোন কোন কারণে পালন করবে?
এটা পিকিং স্টার থার্টিন হাঁসটা পালন করবে, যার সময় সময় অপচয় হবে না, আপনার মাংসের জন্য কোনো আপনার এটা জলেও পালতে পারবেন, ডাঙায়ও পালতে পারবেন। আর এটা ব্রয়লার মুরগির মতন আপনি আবদ্ধ অবস্থায় সেট করে শুধু আপনার দুই চারটা লোক দিয়ে পালতে পারবেন। এজন্য এটার পিছিয়ে মানুষ মানে মানে করার জন্য আগ্রহ বেশি। আর দেশি হাঁসটা সচরাচর আপনার বিলে মাঠে ঘাটে রাখা লাগে, এই জন্য ওইটা আছে না, এটা সুবিধা অনেক বেশি, এই জন্য এটা মানুষ বেশি পালার জন্য আগ্রহী।
আচ্ছা, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কেমন?
এটা রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, এটা আপনার জাস্ট একটা ভ্যাকসিন দিলেই আনাপ, বেশি লাগেও না।
আচ্ছা, এরা কয় কেজি খাবার খেয়ে এক কেজি হয়?
এটা তো কোম্পানির হিসাবে যারা বাচ্চাগুলো প্রথম বাংলাদেশে নিয়ে এসেছে তাদের হিসাবে ছয় কেজি খাবার খেলে তিন কেজি ওয়েট আসে, কিন্তু আমরা বাস্তবে যেগুলো আমরা দেখি পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি খাবার খেলে তিন কেজি চলে আসে ওয়েট। হ্যাঁ, এক কেজিতে প্রায় দুই কেজি খাবার খায় প্রথম অবস্থায়।
আচ্ছা, এগুলো তো মাংসের জন্য পালন করে।
হ্যাঁ, এটা মাংসের জন্য বিখ্যাত।
আরিফ ভাই, আমি মাংস উৎপাদন করলাম কিন্তু বিক্রি করতে পারছি না, তাহলে কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হব।
এটা এটা আপনার অনেকেই বাচ্চা বিক্রি করে, কিন্তু বড় হাঁস নেওয়ার কথা বলে বাচ্চা বিক্রি করে, কিন্তু তারা নেয় না। এটা আমাদের কাছে অনেক পার্টি আছে, প্লাস আমরাও নিজেরাও নেই। যে সময় রেডি হবে, যারা দুইশো প্লাস বাচ্চা নেবে তাদের হাঁস আমরা বিক্রি করে দেই, কিংবা আমরা নেই, এরকম তাদের সাথে যোগাযোগ করে আমরা তাদের সেল করে দিই এই আর কি।
মাংসের জন্য এখন লাভবান কিনা? কারণ প্রচন্ড গরম, কিন্তু গরমে কি এত চলে মাংস?
এখন আপনার লাইভ ওয়েট তাও দুশো বিশ টাকা কেজি আছে, দুশো বিশ টাকা কেজি থাকলে তাও ভালো একটা প্রফিট খামারিদের জন্য হয়।
আচ্ছা, অনেক উদ্যোক্তারা কিন্তু চায় এই পিকিং স্টার থার্টিন হাঁস পালন করার জন্য। তারা আসলে সর্বনিম্ন কত পিস হাঁস দিয়ে খামার করা উচিত?
এখন অনেকের মানে পুঁজির সমস্যা হয়, সর্বনিম্ন দুইশো পিস নিলে ওটাতে আপনার খরচ দুইশো পিস আর একশো পিসে প্রায় সেমই আসে। দুইশো পিস বাচ্চা নিলে ওটা বিক্রির জন্য ওদের সুবিধা হয় এবং লালন পালন করলে ভালো একটা অ্যামাউন্টও পাওয়া যায় বিক্রির পরে।
আচ্ছা, এগুলো কি ঢাকাতে বিক্রি করা সম্ভব?
হ্যাঁ, ঢাকাতে বিক্রি করা সম্ভব।
যদি কেউ আপনার কাছে বিক্রি না করলো, দূরে কোথাও নিল, আপনার কাছে বিক্রি করা সম্ভব না, তাহলে ঢাকাতে বা অন্য কোনো জেলাতে বিক্রি করা সম্ভব কিনা?
হ্যাঁ, বিশেষ করে ঢাকাতে পার্সেন্টটা বেশি থাকে, নব্বই পার্সেন্ট বিক্রি করা সম্ভব। অন্য জেলাতেও আপনার সিক্সটিন সেভেন্টি পার্সেন্ট বিক্রি করতে পারবে।
ভাই, পিকিং স্টারের পাশাপাশি কালো হাঁস দেখতে পাচ্ছি।
জি, এটা ওই যে থাইল্যান্ডে ব্যাক হোল বলে, কালো হাঁস বলে, এটা ডিমের জন্য বিখ্যাত।
এটা হ্যাঁ, এটা তিন তিন সাড়ে তিন মাসে ডিম চলে আসে এবং একটা না আঠারো মাস পর্যন্ত ডিম দেয়।
এগুলো নাকি খুব তাড়াতাড়ি ডিমে চলে আসে,
এটা ডিমের রানী বলে।
তিন থেকে সাড়ে তিন মাস।
জি, তিন তিন সাড়ে তিন মাসে।
এত আগে কি হাঁস ডিম দেয়?
হ্যাঁ, প্রচুর ডিম দেয়, একটা বছরে দুইশো আশি থেকে তিনশো বিশ পিস পর্যন্ত ডিম দেয় এই হাঁসটা।
আচ্ছা, আপনার এখানে পিকিং স্টার পাশাপাশি ব্ল্যাক হোলের বাচ্চাও রয়েছে।
হ্যাঁ, ব্ল্যাক হোলের বাচ্চা আছে, এটা বিদেশি আর কি, পিকিং স্টারও বিদেশি, ব্ল্যাক হোলটাও বিদেশি।
আচ্ছা আরিফ ভাই, হাঁসের বাচ্চা নিয়ে কিন্তু প্রতারণা হয় অনেক বেশি।
হ্যাঁ, এটা অনলাইনে আপনার প্রচুর হয়, যেরকম অনলাইনে ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। আপনার মাধ্যমে আমাদের কাছ থেকে অনেক খামারিরা বাচ্চা নিচ্ছে, এটা একটা ভালো দিক। আবার অনেকে প্রতারণা হচ্ছে, টাকা দিয়ে টাকা পাচ্ছে না। তো আমি সবাইকে খামারের উদ্দেশ্যে বলবো, যারা অরিজিনাল মানে খামার করতে চায় তারা চাইলে আমার হ্যাচারি লোকেশনে এসে বাচ্চা সংগ্রহ করতে পারে, কিংবা আপনাদের ওরা যার যার লোকেশন থেকেও নিতে পারবে, সমস্যা নেই। আমাদের কাছে লেনদেন করলে আশা করি কোনো সমস্যা হবে না।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন, কেমন?
হ্যাঁ, সুস্থ সবল এবং এ গ্রেডের বাচ্চা আমরা খামারদের জন্য সর্বোচ্চ এটা প্রায়োরিটি দিই।
আচ্ছা আরিফ ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।